চলুন বিভিন্ন পরীক্ষা থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। দেশ ভালো হয় যদি দেশের বিশ্ববিদ্যালয়গুলো ভালো হয়, বলেছেন কে? আবার বলছি, দেশ ভালো হয় যদি দেশের বিশ্ববিদ্যালয়গুলো ভালো হয়, বলেছেন কে? সঠিক উত্তর পণ্ডিত নেহেরু। সঠিক উত্তর পণ্ডিত নেহেরু। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? আবার বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর উনিশশো উনত্রিশ সালে। সঠিক উত্তর উনিশশো উনত্রিশ সালে। কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অব লিবার্টি উপহার দিয়েছিল? আবার বলছি, কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অব লিবার্টি উপহার দিয়েছিল? সঠিক উত্তর ফ্রান্স। সঠিক উত্তর ফ্রান্স। কবর নাটকটি কোন পটভূমিতে রচিত? আবার বলছি, কবর নাটকটি কোন পটভূমিতে রচিত? সঠিক উত্তর ভাষা আন্দোলন। সঠিক উত্তর ভাষা আন্দোলন। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যার চিত্রকর কে? আবার বলছি, বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যার চিত্রকর কে? সঠিক উত্তর কামরুল হাসান। সঠিক উত্তর কামরুল হাসান। কবর নাটকটির রচয়িতাকে? আবার বলছি, কবর নাটকটির রচয়িতাকে? সঠিক উত্তর মুনির চৌধুরী। সঠিক উত্তর মুনির চৌধুরী। বিশ্ব সঙ্গীত দিবস কোন তারিখে পালন করা হয়? আবার বলছি, বিশ্ব সঙ্গীত দিবস কোন তারিখে পালন করা হয়? সঠিক উত্তর একুশে জুন। সঠিক উত্তর একুশে জুন। কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামের লেখা? সঠিক উত্তর বাঁধনহারা। সঠিক উত্তর বাঁধনহারা। কোন অঞ্চলের নকশিকাঁথা শীর্ষস্থানীয়? আবার বলছি, কোন অঞ্চলের নকশিকাঁথা শীর্ষস্থানীয়? সঠিক উত্তর যশোর। সঠিক উত্তর যশোর। নিচের কোনটি শব্দের আগে বসে? আবার বলছি, নিচের কোনটি শব্দের আগে বসে? সঠিক উত্তর উপসর্গ। সঠিক উত্তর উপসর্গ। ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা গানটির রচয়িতাকে? আবার বলছি, ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা গানটির রচয়িতাকে? সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? আবার বলছি, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। সুর সম্রাট কাকে বলা হয়? আবার বলছি, সুর সম্রাট কাকে বলা হয়? সঠিক উত্তর ওস্তাদ আলাউদ্দিন খাঁ। সঠিক উত্তর ওস্তাদ আলাউদ্দিন খাঁ। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যনয় কোনটি? আবার বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যনয় কোনটি? সঠিক উত্তর অগ্নিবীণা। সঠিক উত্তর অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? আবার বলছি, কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর উনিশশো বাইশ সালে। সঠিক উত্তর উনিশশো বাইশ সালে। কোন শব্দটি তৎসম শব্দ? আবার বলছি, কোন শব্দটি তৎসম শব্দ? সঠিক উত্তর চন্দ্র। সঠিক উত্তর চন্দ্র। কোন সাল থেকে বাংলা সাহিত্যে আধুনিক যুগ শুরু হয়? আবার বলছি, কোন সাল থেকে বাংলা সাহিত্যে আধুনিক যুগ শুরু হয়? সঠিক উত্তর আঠারোশো এক সালে। সঠিক উত্তর আঠারোশো এক। আমি কিংবদন্তির কথা বলছি। আবারও বলছি, আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটির রচয়িতাকে? সঠিক উত্তর আবু জাফর ওবায়দুল্লাহ। সঠিক উত্তর আবু জাফর ওবায়দুল্লাহ। রাইফেল রুটি আওরাত উপন্যাসটি কোন প্রেক্ষাপটে রচিত? আবার বলছি, রাইফেল রুটি আওরাত উপন্যাসটি কোন প্রেক্ষাপটে রচিত?
সঠিক উত্তর মুক্তিযুদ্ধ। সঠিক উত্তর মুক্তিযুদ্ধ। ইতর বিশেষ বাগধারাটির অর্থ কী? আবার বলছি, ইতর বিশেষ বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর পার্থক্য। সঠিক উত্তর পার্থক্য। সম্বোধনের পরে কোন চিহ্ন বসে? আবার বলছি, সম্বোধনের পরে কোন চিহ্ন বসে? সঠিক উত্তর কমা। সঠিক উত্তর কমা। জসীমউদ্দিনের রচনা কোনটি? আবার বলছি, জসীমউদ্দিনের রচনা কোনটি? সঠিক উত্তর যাদের দেখেছি। সঠিক উত্তর যাদের দেখেছি। জসীমউদ্দিনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? আবার বলছি, জসীমউদ্দিনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর রাখালি। সঠিক উত্তর রাখালি। নোবেল পুরস্কারের জন্য প্রার্থী নির্বাচনে কয়টি কমিটি কাজ করে? আবারও বলছি, নোবেল পুরস্কারের জন্য প্রার্থী নির্বাচনে কয়টি কমিটি কাজ করে? সঠিক উত্তর ছয়টি। সঠিক উত্তর ছয়টি। নোবেল পুরস্কার কোন দেশ থেকে ঘোষণা করা হয়? আবার বলছি, নোবেল পুরস্কার কোন দেশ থেকে ঘোষণা করা হয়? সঠিক উত্তর নরওয়ে। সঠিক উত্তর নরওয়ে। নিচের কোনটি যৌগিক শব্দ? আবার বলছি, নিচের কোনটি যৌগিক শব্দ? সঠিক উত্তর মিতালি। সঠিক উত্তর মিতালি। অন্ধকার এর সমার্থক শব্দ কোনটি? আবার বলছি, অন্ধকার এর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।